খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। স্কুলের পঠন পাঠনের সময় কোনো পড়ুয়া রাজনৈতিক কার্যকলাপে যুক্ত থাকতে পারবে না, বিজ্ঞপ্তি জারি করে নির্দেশ দিল শিক্ষা দফতর। কোনো পড়ুয়াকে শারীরিক বা মানসিক শাস্তি দেওয়া যাবে না বলে উল্লেখ করেছে বিজ্ঞপ্তিতে। শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তি। শুক্রবার এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যে বিজ্ঞপ্তির প্রথম চার প্যারায় পড়ুয়াদের ওপর কোনো রকম শারীরিক বা মানসিক শাস্তি দিয়ে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে, যদিও এই নিয়ে আগে নির্দেশ দেওয়া হয়েছিল। এই চতুর্থ প্যারার ঠিক শেষেই একটি লাইন লেখা, যেখানে স্কুল টাইমে পড়ুয়ারা কোনোভাবেই কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে পারবে না। এই নির্দেশ নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। স্পষ্ট বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোনো পড়ুয়া রাজনৈতিক কার্যকলাপে অংশগ্রহণ করলে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেবে শিক্ষা দপ্তর। তিলোত্তমার বিচারের দাবিতে পথে নামছে স্কুল পড়ুয়ারা, তাই কি বকলমে এই নির্দেশ দেওয়া হয়েছে? প্রশ্ন শিক্ষা মহলের। পশ্চিম মেদিনীপুরের ডিওয়াই দফতরের একটি নির্দেশিকা ঘিরে বৃহস্পতিবার তোলপাড় শুরু হয়। সেখানে লেখা, স্কুল ক্যাম্পাসের বাইরে কোনো রকম অনুষ্ঠানে স্কুল পড়ুয়ারা অংশগ্রহণ করতে পারবে না। এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই নিয়ে পোস্ট করেন। এরই মধ্যে শুক্রবার শিক্ষা দপ্তরও একটি বিজ্ঞপ্তি জারি করেছে, তাতেই এই নির্দেশের প্রতিচ্ছবি। এখন প্রশ্ন উঠছে, ছাত্রদের যে প্রতিবাদ চলছে তার মুখ বন্ধ করেই কি রাজ্য সরকার এই নির্দেশিকা জারি করেছে? প্রশ্ন উঠছে সব মহল থেকেই। Bureau report.